আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের ঊনপঞ্চাশতম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্ন উত্তর পর্বেও মোট দশটি প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন নাম্বার নয়শো এক থেকে নয়শো দশ পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। নয়শো এক নম্বর প্রশ্ন, অজু করার জন্য সামান্য পানি থাকলে ওই সামান্য অল্প একটু পানি দিয়ে অজু করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনার যদি অজু করার জন্য খুবই অল্প পরিমাণ পানি থাকে, অর্থাৎ এক গ্লাস পানি অথবা ছোট্ট একটা বোতলে অল্প একটু পানি যেটা খাওয়ার জন্য আপনি বহন করছেন, এতটুকু পানি ছাড়া অজু করার মতো আশপাশে আর কোনো পানি নেই, এমত অবস্থায় আপনি অজু করবেন কিভাবে? তাহলে আমাদের প্রথমেই জানা দরকার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু পানি দিয়ে অজু করতেন। আল্লাহ রসুলের যত অজুর বর্ণনা আমরা পাই, আল্লাহ রসুল কখনো অজুতে অনেক পানি ব্যবহার করেছেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় অজু করতেন অল্প পানি দিয়ে। এত অল্প পানি দিয়ে যতটুকু পানি মানুষ একবারে খেয়ে ফেলতে পারে, এতটুকু অল্প পানি দিয়ে অজু করতেন। অতএব যদি আমরা এরকম পরিস্থিতিতে পড়ি যে আমাদের কাছে ছোট্ট এক গ্লাস পানি আছে, ওই এক গ্লাস পানি দিয়ে অজু করা সম্ভব, অর্থাৎ অজু অজুর পানি গড়িয়ে পড়ার প্রয়োজন নেই। যখন আপনার কাছে পানি কম আছে তখন আপনি হাতে একটু ভিজিয়ে তারপরে আপনি মুখ মুখ মাসেহ করে ফেললেন, অর্থাৎ পুরো মুখে আপনি পানিটা বুলিয়ে দিলেন, হাতে আপনি পুরো পানিটা স্পর্শ লাগিয়ে দিলেন, এভাবে আপনি অজু করতে পারেন। আর যদি পানি একটু পরিমাণে বেশি থাকে তাহলে একটু ভালো করে ধৌত করতে হবে। একবারের জায়গায় তিনবার বা তার চাইতে বেশি যদি প্রয়োজন হয় সেভাবে ভালো করে ধৌত করে নিতে হবে। নয়শো দুই নম্বর প্রশ্ন, একবার অজু করে জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত নামাজ পড়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনি জোহরের আগে অজু বা গোসল করেছেন, জোহরের নামাজের পরে আপনি ঘুমান নেই বা আপনি বাথরুমে যান নেই, আপনি আসর পর্যন্ত মসজিদের পরিবেশেই হয়তো কাটিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আপনি জোহরের অজু দিয়ে আপনি আসর পড়তে পারেন। তবে মাগরিব এশা পর্যন্ত আপনি অজু ধরে রাখতে পারবেন কিনা এটা আপনার শরীরের উপর নির্ভর করছে। অনেকে আছে দুই তিন ঘন্টার বেশি অজু ধরে রাখতে পারে না। অনেকের সন্দেহ হয় যে অজুটা ছুটে গেল কিনা, বায়ু বের হয়ে গেছে কিনা, অথবা কোনো জায়গায় ঘুমের ভাব এসেছিল কিনা। যদি এরকম কোনো অনুভূতি চলে আসে তাহলে অবশ্যই অজু করে নিতে হবে। তাছাড়া হাদিসের মধ্যে আছে, সহিহ বুখারীর দুইশো চোদ্দ নম্বর হাদিসে আছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাওয়াদ্দা ইনদা কুল্লি সালাতিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতের পূর্বে অজু করতেন। অতএব আমাদেরও চেষ্টা থাকতে হবে, যদি পানি অ্যাভেলেবল থাকে তাহলে প্রত্যেক নামাজের পূর্বে, প্রত্যেক ওয়াক্ত নামাজের পূর্বেই অজু করে নেওয়া, এটা সুন্নত।
তবে এই হাদিসের মধ্যেই আছে, যদি কেউ প্রত্যেক ওয়াক্তে অজু না করে একই অজু দিয়ে বারবার নামাজ পড়ে তাতে কোনো ক্ষতি নেই, অর্থাৎ এটা জায়েজ রয়েছে। আপনার এক অজু যদি আপনি ধরে রাখতে পারেন দীর্ঘ সময়, তাহলে আপনি সেই অজু দিয়ে নামাজ পড়তে পারেন, জোহর, আসর, মাগরিব, ইশা চার ওয়াক্ত নামাজই পড়তে পারেন। তবে যদি সন্দেহ হয় যে আমার অজু আছে কি না, তাহলে অজু করে নিতে হবে। আর তাছাড়া প্রত্যেক নামাজের পূর্বে অজু করে নেওয়াটা এটা আল্লাহ রাসূলের সুন্নাত, এটা আমরা ফলো করার চেষ্টা করব। নয়শো তিন নম্বর প্রশ্ন, অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা, তাসবিহ পাঠ করা, জিকির করা, কবর জিয়ারত করা বা আজান দেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, অজু ছাড়া মুখস্থ কোরআন তেলাওয়াত করা যায় এবং জিকির আজগার, তাসবিহ তাহলিল পাঠ করা যায়, এমনকি আজানও দেওয়া যায়, কবর জিয়ারতও করা যায়। তবে এই কাজগুলো যেহেতু অতি উত্তম ইবাদত, অতএব এগুলোরও পূর্বে অজু করে নেওয়াটা আদব। অর্থাৎ কোরআন তেলাওয়াতের একটা আদব হলো পবিত্রতা অর্জন করে কোরআন তেলাওয়াত করা। সেটা আপনি মুখস্থ করছেন, তারপরে আপনি যেন অজুর সাথে আপনার অজু আছে, আপনি অপবিত্র না, এরকম অবস্থায় আপনার তেলাওয়াতটা করা উত্তম। তবে যদি অজু ছুটে যায়, অজু নাই, এমত অবস্থায় আপনি তেলাওয়াত করতে কোনো নিষেধ নাই, আপনি তেলাওয়াত করতে পারেন। মনে রাখতে হবে অজু ছাড়া কোন কোন কাজ করা যায় না। অজু ছাড়া নামাজ পড়া যায় না, অজু ছাড়া তেলাওয়াতে সেজদা দেওয়া যায় না, কোরআনের যে তেলাওয়াতে সেজদা আছে সে তেলাওয়াতে সেজদা করা যায় না, অজু ছাড়া কাবা শরীফ তওয়াফ করা যায় না, অজু ছাড়া মসজিদে অবস্থান করার ব্যাপারেও নিষেধাজ্ঞা আছে কোনো কোনো হাদিসে। অজু ছাড়া কোরআনের যে মাসহাব, যে কাগজের যে প্রিন্ট আমাদের সংরক্ষণে আছে, এই মাসহাবের উপরেও কোরআন অজু ছাড়া কোরআনে হাত দেওয়ার ব্যাপারেও নিষেধাজ্ঞা আছে। অতএব এ সমস্ত কাজের ব্যাপারে অজু করে নিতে হবে। বাকি অন্য অন্য কাজের ব্যাপারেও যেগুলো উত্তম ইবাদত, তার পূর্বে অজু করে নেওয়াটা আদব। তবে অজু ছাড়াও মুখস্থ কোরআন তেলাওয়াত, জিকির আজগার, কবর জিয়ারত অথবা আজান দেওয়া যেতে পারে, এটা হারাম নয়, নাজায়েজ নয়। নয়শো চার নম্বর প্রশ্ন, গোসলের পূর্বে অজু করতে ভুলে গেলে গোসলের পরে আবার অজু করা লাগবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, গোসলের পরে আর অজু করা লাগবে না। হাদিসের মধ্যে আছে, আপনারা দেখবেন সহিহ বুখারীর দুইশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ হাদিস, এ সমস্ত হাদিসে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসলের পরে আর অজু করতেন না।
তবে ফরজ গোসলের পূর্বে আল্লাহ রসুল অজু করতেন, এটা হাদিসে আছে। আমাদের যখন গোসল ফরজ হয় তখন আমরা গোসলের পূর্বে একবার সুন্নত তরিকায় অজু করে নেওয়া, অর্থাৎ স্বাভাবিকভাবে যেভাবে অজু করি ঠিক সেভাবে অজু করে নেওয়া, শুধু পাটা না ধোয়া, পা না ধুয়ে অজুর অন্যান্য কাজ সেরে এরপরে সমস্ত শরীর ধৌত করে এরপরে সে স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সময় ভালো করে পাটা ধৌত করা, এটা হলো ফরজ গোসলের নিয়ম, যে গোসলের পূর্বে অজু করে নেওয়া। যে কোনো গোসলের পূর্বে অজু করে নেওয়া একটা সুন্নত, তবে এটা বাধ্যতামূলক না। আপনি যদি কুলি করেন, নাকে পানি দেন, এরপরে গোসল করে ফেলেন, সমস্ত শরীর ধুয়ে নিলেন অথবা পুকুরে নদীতে গোসল করে ফেললেন, ঝর্ণার নিচে দাঁড়িয়ে গোসল করে ফেললেন, তো গোসলের পরে আর অজুর প্রয়োজন হয় না, গোসলের মধ্যেই বাই ডিফল্ট অজু হয়ে যায়। আপনি নামাজ পড়েন বা অন্যান্য ইবাদত করেন, এর জন্য আপনার গোসলই যথেষ্ট, গোসলের পরে আর অজু করতে হবে না। নয়শো পাঁচ নম্বর প্রশ্ন, অজু করতে গিয়ে যদি ভুলে কোনো অঙ্গ না ধোয়া হয় তাহলে করণীয় কি? অর্থাৎ অজু করতে গিয়ে আপনি হাতের কোনোই পর্যন্ত ধুয়েছেন কিনা, অথবা আপনার মাথা মাসেহ করা হয়েছে কিনা, অথবা আপনার কুলি করা বা নাকে পানি দেওয়া হয়েছে কিনা, আপনি সেটা ভুলে গেছেন। যদি এরকমটা ভুলে যান আর অজু করার সময় মনে পড়ে, তাহলে আবারও অজুটা পূর্ণাঙ্গ রূপে করে নেওয়া উত্তম। তবে অজু করার পরে যদি মনে পড়ে যে আমার অজু করার সময় মনে হয় কোনো একটা মিসিং হয়েছে, তো আপনি মনে করে দেখবেন যে আপনি কি করেন নাই। আপনি কি হাত ধোয়া ভুলে গেছেন, নাকি আপনি পা ধোয়া ভুলে গেছেন, নাকি আপনি মুখ ধোয়া ভুলে গেছেন, কোনটা ভুলে গেছেন? যদি এরকম ফরজ জিনিসগুলো ভুলে যান, যেগুলো অজুর ফরজ, এটা যদি আপনি ভুলে যান তাহলে সাথে সাথে আপনি আরেকবার অজু করে নেবেন, কারণ ফরজ আদায় না করলে তার অজু হয় না। তবে অজুর ফরজ কাজ বাদ দিয়ে যদি সুন্নত নফলের কোনো একটা ছুটে যায়, এরকমটা যদি সন্দেহ হয়, তাহলে তওবা করে নেবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, তাতে আপনার অজু নষ্ট হবে না। তবে সন্দেহটা যদি খুব বেশি প্রকট আকার ধারণ করে যে আসলে অজুর ফরজটাই ছুটে গেছে কিনা আমি মনে করতে পারছি না, তাহলে পুনরায় আবার অজু করে নিতে হবে। নয়শো ছয় নম্বর প্রশ্ন, হাতে পায়ে যদি ব্যান্ডেজ লাগানো থাকে তাহলে কিভাবে অজু করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনার যদি হাতে পায়ে কোনো ক্ষত থাকে বা ব্যান্ডেজ লাগানো থাকে, সেখানে পানি স্পর্শ করানো যাবে না। এক্ষেত্রে আপনি অন্যান্য অংশে পানি বুলিয়ে দিতে পারেন। আর যদি এমন হয় যে আপনার ওই ক্ষতের কারণে পুরো হাতে পায়ে কোথাও পানি স্পর্শ করানো যাবে না, তাহলে আপনি তায়াম্মুম করে তারপরে নামাজ পড়তে পারেন। অর্থাৎ অজুর বিকল্প যেটা তায়াম্মুম, সেটা আপনি করতে পারেন। যেহেতু আপনার রোগের কারণে, আপনার ক্ষতের কারণে, আপনার অ্যাক্সিডেন্টের কারণে আপনি পানি স্পর্শ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি বিকল্প তায়াম্মুমটাই গ্রহণ করতে পারেন। অথবা সামান্য একটু ব্যান্ডেজের কারণে সেখানে পানি স্পর্শ বাদে অন্য সব জায়গায় আপনি ধৌত করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি সেটা অবশ্যই করবেন।
নয়শো সাত নম্বর প্রশ্ন, অজু করার পরে যদি ছোট বাচ্চাদের প্রস্রাব পোশাকে বা গায়ে লাগে তাহলে অজু নষ্ট হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনি অজু করে এসেছেন, তারপরে আপনার বাচ্চা বা অন্য কারো বাচ্চা আপনার কোলে প্রস্রাব করে দিয়েছে বা আপনার শরীরে প্রস্রাবের ছিটা এসে লেগেছে, তাহলে আপনার শরীরে যে অংশে প্রস্রাব পায়খানা লেগেছে ওই অংশটা আপনি ধুয়ে ফেললেই পবিত্র হয়ে গেল। সেই অংশ আপনি পানি দিয়ে ধৌত করে ফেললেই হবে, অথবা কাপড়ে যদি কোনো অংশে প্রস্রাব লাগে আপনি সেই অংশটুকু ধুয়ে ফেললেই হয়ে যাবে। আর যদি কাপড়ের অনেক অংশে লেগে যায় যেখানে অল্প একটু করে ধোয়া সম্ভব নয়, তাহলে কাপড়টা পাল্টিয়ে ফেলবেন। এটা হলো সমাধান। আশা করি আমি বোঝাতে পেরেছি। নয়শো আট নম্বর প্রশ্ন, নাপাক কাপড় পাক করার জন্য কতবার ধুইতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনার কোনো কাপড় যদি নাপাক থাকে তাহলে সেই কাপড়টা উত্তম রূপে ধুইতে হবে। এখানে উত্তম রূপে ধুইতে গেলে যদি আপনার দশ বারও ধোয়া লাগে আপনি দশ বার ধোবেন। মনে হচ্ছে যে প্রস্রাবের দাগ লেগে আছে অথবা বীর্যের দাগ লেগে আছে, পায়খানার দাগ লেগে আছে, এটা ধুইতে যত পানি দেওয়া লাগে বা যত কষ্ট করতে হয় সেটা করতে হবে। দুইবার তিনবার ধুলে যে পাক হয়ে যাবে বিষয়টা এরকম না। আপনার নাপাকিটা দূর করতে হবে, এরপরে নাপাকের কোনো গন্ধ যেন না থাকে এজন্য একটু বারবার কেচে নিয়ে ধুয়ে ফেলতে হবে। সেটা একবারে হয়ে যেতে পারে, সেটা দুইবার তিনবার বা তার চাইতে বেশিও ধোয়া লাগতে পারে। শর্ত হলো উত্তম রূপে নাপাকি দূর করে, নাপাকির গন্ধ দূর করে ভালো পানি দিয়ে ধৌত করে নেওয়া, তাহলে পবিত্র হয়ে যাবে, পাক হয়ে যাবে। নয়শো নয় নম্বর প্রশ্ন, অজুর নামাজ কত রাকাত? এই প্রশ্নের উত্তর হলো, অজু করার পরে নফল নামাজ পড়ার কথা হাদিসে আছে, দু রাকাত নফল নামাজ। সুনানে নাসাইর মধ্যে দেখবেন একশো একান্ন নম্বর হাদিসে আছে। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল ওয়াদু সুম্মা সাল্লা রাকাআতাইনি ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তি উত্তম রূপে অজু করে তারপরে দু রাকাত নামাজ পড়ে তার জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেয়। এখানে অজুর নামাজের কথা বলা হচ্ছে। দুরাকাত অজুর নফল নামাজ, অজু করার পরে পরে যে নামাজটা পড়তে হয় স্বাভাবিক নিয়মে দুরাকাত নামাজ, এটার অনেক ফজিলত রয়েছে। আমাদের হাতে যদি সময় থাকে তাহলে এই নফল নামাজটা আমরা পড়ার চেষ্টা করব। অজু করার পরপরই অজুর জন্য শুকরিয়া স্বরূপ দুরাকাত নফল নামাজ। নয়শো দশ নম্বর প্রশ্ন, তাওবার নামাজ কত রাকাত এবং কখন পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, আপনি যদি কখনো কোনো ভুল করে ফেলেন, বড় কোনো গুনাহ করে ফেলেন, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একটা মাধ্যম হলো তাওবার নামাজ। এই তাওবার নামাজের ব্যাপারে সহিহ মুসলিমের একটা হাদিস আছে। সে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আবদি ইউজনিবু যামবা, কোনো বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে, কোনো অন্যায় করে ফেলে, ফায়ুহসিনুত তাহুর, অতঃপর উত্তম রূপে সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে বা অজু করে নেয়, সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন, অতঃপর দুরাকাত নামাজ পড়ে, সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহ, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চায় তো আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। এখানে তাওবার নামাজের কথা বলা হয়েছে, অর্থাৎ আপনি বড় কোনো অন্যায়ের জন্য আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য আপনি দুরাকাত নামাজ পড়ার নিয়ত করছেন। আপনি কেবলামুখী হয়ে অন্তরে নিয়ত করবেন যে আমি এখন তাওবার দুরাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করছি। আপনি তাকবীরে তাহরিমা দিয়ে সানা পড়ে, সূরা ফাতিহা পড়ে, যে কোনো একটা সূরা মিলিয়ে আপনি রুকু সেজদা করে আবার দ্বিতীয় রাকাত একই নিয়মে সূরা ফাতিহা পড়ে আর একটা সূরা পড়ে রুকু সেজদা করে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরে আপনি দুরাকাত নামাজ শেষ করে ফেললেন। এই নামাজ শেষ করার পরে এরপরে আপনি কয়েকবার আস্তাগফার পড়বেন, দরুদ শরীফ পড়বেন, এরপরে আল্লাহর কাছে মাফ চাইবেন। হাত তুলে মোনাজাতের মতো ধরে আপনি মাফ চাইতে পারেন, অথবা আপনি যখন নামাজের শেষ বৈঠকের পর আগে সেজদায় যাচ্ছেন, সেই সেজদার মধ্যেও আপনি আল্লাহর কাছে মাফ চাইতে পারেন। চোখের পানি ফেলে কান্নাকাটি করে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করতে পারেন। যে স্পেসিফিক গুনার কারণে আপনি নামাজ পড়লেন সে স্পেসিফিক গুনাহটা উল্লেখ করে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে যে আল্লাহ যে গুনাহটা করে ফেলেছি এটা ভবিষ্যতে আর সজ্ঞানে আমি কখনো করব না, এই ওয়াদা দেওয়ার পরে আপনি আল্লাহর কাছে মাফ চাইবেন। আল্লাহ তাআলা এভাবে আপনাকে মাফ করতে পারে। এ ব্যাপারে সহিহ মুসলিমের হাদিস রয়েছে, আপনারা দেখতে পারেন যে উত্তম রূপে অজু করে দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আপনি নামাজ পড়তে পারেন। সকালে, দুপুরে, বিকালে অথবা রাতে যে কোনো সময় আপনি দুরাকাত তাওবার নামাজ নফলের নিয়ত করে পড়তে পারেন যে কোনো সূরা দিয়ে। আপনি চাইলে নামাজের সেজদায় গিয়ে তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, অথবা নামাজের পরে হাত তুলে তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। এটা হলো নিয়ম।